ফরিদপুরের চরভদ্রাসনে পল্লী বিদ্যুতের ভুতুড়ে বিলে দিশেহারা হয়ে পড়েছে হাজার হাজার গ্রাহক। তাদের অভিযোগ, কোনো মাসে পূর্বের মাসের দ্বিগুণ আবার কোনো মাসে তার অর্ধেক বিল ধার্য করা হয়। অভিযোগ উঠেছে, প্রতিটি বিলে অতিরিক্ত টাকা যোগ করে দেওয়া হয়েছে। বিলম্ব মাশুল যোগ করেও চূড়ান্ত বিলের সঙ্গে গরমিল পাওয়া গেছে। এমন ভুতুড়ে বিল নিয়ে বিপাকে গ্রাহকেরা।
দশ ইউনিট এলোমেলো হতে পারে, যে হয়তো বা কোনো মাসে বিদ্যুৎ বেশি ব্যবহার করছে, দশ ইউনিট বেশি তুলবে, কিন্তু একই ডিভাইসে তিরিশ ইউনিট চল্লিশ ইউনিট পর্যন্ত অ্যাবনর্মাল যে আপনার বিদ্যুৎ ব্যবহারের ব্যাপারে মিটার যে আসতেছে, এইটা নিয়ে হচ্ছে আমার আপত্তি যে একটা মানুষের এটা অ্যাবনর্মাল কী করে হয়। এটা হয়তো বা দশ ইউনিট বেশি হতে পারে, দশ ইউনিট কম হতে পারে, কিন্তু কোনো মাসে সত্তর ইউনিট, কোনো মাসে দেড়শো ইউনিট।
স্থানীয়দের অভিযোগ, বিদ্যুৎ বিলের জন্য বিদ্যুৎ ব্যবহার করার পরিমাণ দেখার লোক প্রতিমাসে ঠিকমত মিটারের কাছে না এসে বিল করায় এমন ঘটনা ঘটছে। গ্রাহক ফয়সাল হাসান শাওন অভিযোগ করে বলেন, একই অভিযোগ উপজেলার বিভিন্ন এলাকার পল্লী বিদ্যুতের গ্রাহকদের। এ ব্যাপারে চরভদ্রাসনের ছাপ পল্লী বিদ্যুতের সহকারী জেনারেল ম্যানেজার মোহাম্মদ মাহফুজুর রহমান বলেন,
কেউ মিটার না দেখে বিল করে এবং এটা যদি আমরা ধরতে পারি যে মিটার না দেখে বিল করছে, অর্থাৎ মিটারে পরবর্তী তদন্ত করে দেখা যাবে সে মিটারে অনেক বেশি রিডিং, মানে রিডিং নাই কিন্তু সে লিখে নিয়ে আসছে, এটা যদি আমরা ধরতে পারি আমরা অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। অলরেডি আমি কিন্তু এই যে একটা শোকজ অলরেডি আমি আজকেও এই বিষয়ে এই জন্য লেখার জন্য ইয়ে করছি। একজন মিটার রিডার সে হয়তো মিটারের রিডিং ওঠে নাই কিন্তু লিখে নিয়ে আসছে, পরে আমরা তদন্ত করে ধরতে পারছি। আর অনেকে দেখা যাচ্ছে এমনি অনেক সময় ব্যবহার বেশি আসে, এবং আমার আমার যেটা ইয়ে গ্রাহকের প্রতি যে আপনারা একটু কাইন্ডলি মিটার রিডিংটা দেখে মিলাই নিয়েন। মিটার রিডার যখন রিডিং করে তখন যদি রিডিংটা দেখে নেওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে তো ভুল হওয়ার পসিবিলিটি, যদি ভুল হয় তাহলে সাথে সাথে আমাদেরকে জানান অথবা আবেদন করেন, লিখিত অভিযোগ দেন, আমরা অবশ্যই ব্যবস্থা নিব।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।